রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ করব সাবুর পোলাও। সাবুর পোলাও খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আমি কিভাবে একদমই অল্প সময়ে সাবুর পোলাও করে নিই সেই রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা দেখো, খুবই ভালো লাগবে। আমি এখানে নিয়েছি ছোট দানার সাবু। বড় দানার সাবু তোমরা নিতে পারো, তবে 2 থেকে 2.5 ঘন্টা আগে বড় দানার সাবুটা ভিজিয়ে রাখতে হবে। আমি ছোট দানার সাবু নিয়েছি, তাই 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। চারবার ভালো করে ধুয়ে জল পাল্টে অল্প জলে ভিজিয়ে রেখেছি, কারণ বেশি জলে ভিজলে সাবুটা একদম জড়িয়ে যাবে পোলাওটা। তাই অল্প জলে ভিজিয়ে 1 ঘন্টা মাঝখানে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখানে কিছুটা সবজি দেব। সবজিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমি একটা বড় সাইজের গাজর সরু সরু করে কেটে নিয়েছি। আর দেব কিছুটা আলু। আলু ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি আর ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা সরু সরু লম্বা করে কেটে আবার ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এভাবে কিন্তু ক্যাপসিকামটাও কেটে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে দেব কিছুটা মটরশুঁটি। তা মটরশুঁটিটা আমি ঘরে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, তাই একটু দেখতে সাদা সাদা লাগে। এটা আমি গরম জলে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে যে মশলাটা দেব এখানে এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। এগুলো একটু কড়াতে হালকা গরম করে নিয়ে আমি বেটে নেব। আর এখানে দেব চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, সাদা তেল, সন্দব লবণ আর জমানো ঘি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি 2 চামচ, আর দিয়েছি 1 চামচ জমানো ঘি, তেজপাতা। সবজিগুলো একে একে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, সবজিগুলো কিন্তু যেন খুব কড়া ভাজা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। উনুনের আগুনটা একটু কমিয়ে নিয়ে ভাজতে হবে, সেদ্ধ হয়ে যাবে কিন্তু ভাজাটা যেন একদম লাল না হয়ে যায়। আমি সন্ধব লবণ দিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবজিটা ভাজতে হবে, তাহলেই পোলাওটা খেতে বেশি ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আমি কিছুটা ভাজার পর দিয়ে দিয়েছি ফ্রোজেন করা যে ভিজিয়ে রাখা মটরশুঁটিগুলো ছিল, সেই মটরশুঁটি দিয়ে আমি আবার নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ভাজাটাও হয়ে এসছে।
আমি এবার এখানে দিয়ে দেব চিনে বাদাম, যেটা ভেজে রেখেছিলাম সেই চিনে বাদামটা একটু আমি গুঁড়ো করে নিয়েছি। আর কাজু কিশমিশটা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দিয়ে দিয়েছি। আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, এটা পরে দিলে গন্ধটা খুব ভালো থাকে, তাই পরে দিয়েছি। আর যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু পাটায় আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এদিকে যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ভিজেছে, একদমই কিন্তু যেরকম চেয়েছিলাম সেইভাবেই ভিজিয়েছি, মানে ভেজানোটা হয়েছে। এভাবে ভিজলে কিন্তু সাবুর পোলাওটা একদম ঝরঝরে হয়। আর দিয়েছি আমি একটু কাঁচা লঙ্কা কুচি। সাবুর পোলাওটা একটু ঝাল মিষ্টি হলেই খেতে আমার বেশ ভালো লাগে, তাই একটু লঙ্কা কুচি দিয়েছি, তোমরা এটা নাও দিতে পারো। সাবুটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে সাবুর পোলাও করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে ভালো লাগে। আর উপোসের দিনে তো একদম কোনো কথা হবে না, এতটাই ভালো লাগে। আর দিয়েছি এখানে একটু চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, কেউ একটু বেশি মিষ্টি খায় আবার কেউ একটু কম মিষ্টি খায়, তাই মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করা মশলা আমি এক চামচ ভালো করে ঘুরিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এক চামচ জমানো ঘি। দিয়ে এবার ভালো করে এই পোলাওর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো যে সাবুর রঙটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কাচের মতো হয়ে যাচ্ছে সাবুটা। আর সাবুর পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, সেটাও কিন্তু দেখে বোঝা যাচ্ছে। খেতেও বেশ ভালো হয়েছিল বন্ধুরা। এভাবে ঝরঝরে সাবুর পোলাও খেতে সত্যি অসাধারণ লাগে। পোলাও যদি জড়িয়ে যায় তাহলে কিন্তু কারোই অতটা ভালো লাগে না, তবে এভাবে ভিজিয়ে ভিজিয়ে রাখবে তাহলে কিন্তু পোলাওটা কিন্তু একদম জড়িয়ে যাবে না, একদম ঝরঝরে থাকবে। সাবুর পোলাও খেতে খুবই ভালো লাগে। তোমরা যে কোনো উপোসের দিন, একাদশীর দিন এভাবে খুব সহজেই সাবুর পোলাও করে নিতে পারো।
আর কতটা ঝরঝরে হয়েছে তোমরা বুঝতে পারছো, আর দেখে বোঝাই যাচ্ছে। খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে ফলো করো।